হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে একটা নতুন blog নিয়ে আসতে চলেছি তোমাদের কাছে। দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি। দেখো, ঘুম থেকে উঠে চোখ কিন্তু ফুলে গেছে। পাপাইকে দিয়ে চলে এসেছি অনেকক্ষণই। পাপাইয়ের অলরেডি আসার সময় হয়ে গেছে, সময় অনেকক্ষণ আগে। আমি এসে বরবাবুর মানে ব্রেকফাস্ট করছিলাম। দেখো, বরবাবু তো সকালবেলা ব্রেড আর দুধ খায়, তোমরা তো জানোই, প্রায়ই হয় আমাদের বাড়িতে এটা, সঙ্গে চা। বরবাবুর চাটা দরকারই হয়। তারপরে দেখো, বরবাবু সকালবেলা তিনবার চা খায়। সকালবেলা উঠে নিজে একবার র চা, তারপরে দুবার দুধ চা। তারপরে দেখো, এই দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি মোল্লা মাছের টক আর হচ্ছে ইলিশ মাছের ঝাল। আর দেখো, বাবা কালকে একটু ছাতু দিয়েছিল, খড় ছাতু, মানে যেটা মাশরুম বলি, সেটার ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। দেখো, বৈতালের তরকারি, কালকে শাকের তরকারি, আর আজকে ইলিশ মাছ আর মানে টকটা রান্না হয়েছে, আর হচ্ছে ছাতু ভাজা। এটা দিয়ে খেয়েছিলাম দুপুরবেলা। দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা একটুখানি যা শুয়ে তারপরে কিন্তু যেতে হবে একটু বাজার। কেন মাসের বাজার, মাসের প্রথমে বাজার করে নিয়ে নিই, নাহলে পরে আর বাজার করতে পারবো না। কেন এই আগস্ট মাসে অনেক আমার বার্থডে আছে, অনেকের বার্থডে থাকে, মানে তারপরে আমাদের ব্ল্যাক হিরোর বার্থডে থাকে, তাই মানে জন্মাষ্টমীর দিন, জন্মাষ্টমীর পরের দিন, তাই অনেক পুজো আর্চা থাকে। এই সময় আমাদের পায়েস বা অনেক কিছু মানে অনেক ভোগ টোগ হয়, তাই জন্য মাসকাবারি বাজারটা বেশি লাগে। তাই জন্য বাজারটা তুলে আনা মানে আর গ্রসারি জিনিস তুলে আনতে হয়। আর থাকতে থাকতে যদি তুলে নিই তাহলে কিন্তু মাসে খুব একটা মানে কম পড়বে না। আর ফার্স্টেই বাজার করাটা খুব ভালো, মানে আমাদের পক্ষে খুব ভালো, যেহেতু আমরা প্রচুর টাকা রোজগার করি না, কম সম সেটাকে আমাকে বুঝেই খরচা করতে হয়। তারপরে দেখো, আমি আর ছেলে গেছিলাম। কেন আমার বরবাবু আজকে ক্লাস আছে, আমার ক্লাস ছিল না বিকালবেলা, তাই আমি আর পাপাই চলে গেছিলাম। বাজারটা আমি করব, কেন বরবাবু হয়তো টাকাটা পেমেন্ট করবে, বরবাবু জানে না কোথায় কি মানে কি নেব। দেখো, স্মার্ট বাজারে চলে এসেছি। স্মার্ট বাজারে তারপরে দেখো আমাদের এম বাজারও হয়েছে। তারপরে দেখো বাজার করে নিয়েছি। আজকে বাজার করার কোনো ভিডিও শ্যুট করিনি। আর হচ্ছে মিও মোড়ে চলে এসেছিলাম। মিও মোড়ে চলে এসেছিলাম একটা কারণে। কাল আজকে হচ্ছে যেটা ভিডিও দেখছো সেটা 8 তারিখের ভিডিও। কালকে 9 তারিখ, 9 আগস্ট আমার বার্থডে। বার্থডের জন্য কেক কিনতে হবে, তাই বরবাবু বলেছিল যে মিও মোড় ওখানেই আছে, ওখান থেকে কেকটা নিয়ে এসো। আমি কেকটা নিয়ে চলে এসেছিলাম। তারপরে দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে তোমাদেরকে এই মন্দিরটার ভিডিও তো আগে দিয়েছি, আমাদের পাশে বাড়ির কাছেই মন্দির। কি সুন্দর লাগছে রাত্রিবেলা জলের ধারে একটা মন্দির, দারুণ লাগে। এখানে যদি কোনোদিন রাত্রের একটা ভিডিও শ্যুট করি ব্যাপক লাগবে। আমার খুব ইচ্ছা আছে কবে কোনো দিন একদিন গিয়ে রাত্রিবেলা ভিডিও করার। তারপরে দেখো মিওমোর থেকে এই চিকেন সসেস রোলটা নিয়ে এসেছিলাম সবার জন্য, তিনজনের জন্য। তিনজন খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর কিন্তু বরবাবু একটু বাজার যেতে বললো, দিয়ে বরবাবুর সঙ্গে বাজার গেলাম। কিন্তু বরবাবু সব জায়গায় বরবাবুর সঙ্গে আমি যাইনি, আমি কিছু কিছু আলাদা জায়গায় কাজ করছিলাম, আর মানে কাজ ছিল, আর বরবাবুর আলাদা জায়গায় কী সব করছিলো সেখানে আমাকে নিয়ে যায়নি। হয়তো সারপ্রাইজিং, কালকে আমার জন্মদিন, কালকে সারপ্রাইজিং কিছু দিতে চলেছে। দেখো বরবাবুর কাজ হয়ে গেছে। বরবাবু, আমি একটা আলাদা জায়গায় কাজ করছিলাম, দিয়ের পরে বরবাবুর সঙ্গে চলে এলাম। বরবাবু একটু ফুল কিনে নিচ্ছে, যেহেতু আমার কালকে বার্থডে, আমাদের একটু স্পেশাল অকেশানে আমরা সবাই ফুল ভালোবাসি, তাই ফুলটাই গিফট করা হয়। দেখো তারপরে বড়বাবু যেখানে দিয়েছিল সেখানে গিয়ে যেতে মাজা দিয়েছিল দোকানে। আমি দোকানে মাজাটা আমরা তিনজনেই দিয়েছিল, একটা দুটো দিয়ে, দুটো তিনটেই ছিল, তিনটে খেয়ে নিচ্ছিলাম তিনজনে। তারপরে দেখো কত বাজার করেছি, ম্যাগি, চা, শ্যাম্পু, তারপরে সুজি, সব কিছু বাজার করে নিয়েছি। আর দেখো রাত্রিবেলা কী খাবো, ভাত বসিয়ে দিয়েছি। আর সকালবেলা যে ইলিশ মাছটা করেছিলাম, আর হচ্ছে বৈতালের তরকারি আর ভাত। দেখো সমস্ত কিছু রেডি। এবারে কিন্তু কালকের যে ভিডিওগুলো আসতে চলেছে তোমরা দেখতে থাকো আমার জন্মদিনের ব্লগগুলো, খুব ভালো লাগবে। বরবাবু কত সারপ্রাইজিং কিছু নিয়ে এসছে সেগুলো মানে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, টাটা।